ভারতের আগ্রাসন বিরোধিতার আধিপত্যের একটি সিম্বল ছিলেন হচ্ছে হাদি। তাকে হত্যা করা হলো, শহীদ করা হলো। কেন করা হয়েছে? মোটিভটি কি? এটি কি শুধুমাত্র আওয়ামী লীগ তার জিঘাংসা চরিতার্থ করার জন্য করেছে? এটি কি শুধুমাত্র আওয়ামী লীগ তার শত্রুদেরকে নিধন করার জন্য করেছে? আমি এত সরলীকরণ করতে চাই না। হাদির হত্যার পর বাংলাদেশের আপামর জনসাধারণ তার ভালোবাসা যেভাবে রাজপথে নেমে এসেছে, it is a protest against Indian hegemony.
হুম।
নতুন বাংলাদেশ 2.0 প্রতিষ্ঠার জন্য তার সমস্ত শক্তি দিয়ে আন্দোলন করে গিয়ে পরাজিত শক্তির চক্ষুশূলে পরিণত হয়েছেন। পরাজিত শক্তি তাকে সহ্য না করতে পেরে তাকে হত্যা করেছে। পরাজিত শক্তির বাহিরের অংশ এবং ভিতরের অংশ এবং অন্যান্য আরো অংশ মিলে তাকে হত্যা করেছে। কেন হত্যা করেছে আমরা সেটি প্রথমে দেখে নিই। আপনি যে আমাকে প্রশ্নটি করলেন, এই দুই দিনে যা ঘটেছে এই ঘটনার সাথে তাকে কেন হত্যা করা হয়েছে তার সম্পর্ক রয়েছে। তাকে হত্যা করা হয়েছে নির্বাচনের তফসিল ঘোষণা করার একদিন পরে।
হুম।
সে কিন্তু আগেও বলেছিল তাকে মানে ডেথ থ্রেট দেওয়া হচ্ছে, তার ছেলের দায়িত্ব যেন সবাই নেওয়া হয়। অর্থাৎ he anticipated he would be killed, এবং সে ক্লিয়ারলি বলেছে যে তাকে আওয়ামী লীগের পক্ষ থেকে তাকে হুমকি দেওয়া হয়েছে হত্যার। এখন নির্বাচনের তফসিল ঘোষণা করার একদিন পরে তাকে হত্যা করা হলো, এবং যারা হত্যাকারী তারা তাদেরকে ধরার কোনো দৃশ্যমান গ্রহণযোগ্য কোনো পদক্ষেপ নিয়েছে বলে আমরা দেখিনি। এত বড় হত্যাকাণ্ডর পরে সে দেশ
আমরা দেখেছি আইজিপি বা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা হবে। আর সেই তথাকথিত কথাই, সেই তথাকথিত রাজনৈতিক স্টাইল।
আমরা আশ্বাস শুনেছি, কিন্তু আমরা বাস্তবতার মাঝে সেটি মিল দেখিনি যে সত্যিকার।
আমরা আশা শুনেছি, কিন্তু এই 24 ঘন্টার মধ্যে আসলে বিপরীতটা হয়েছে। 24 ঘন্টার মধ্যে খুব নিরাপদে খুনি দেশ ছেড়ে চলে যেতে পেরেছে, এটাই আমরা পেয়েছি।
আমাকে শেষ করতে দিন। যে তাকে তফসিল ঘোষণা করার মানে একদিন পরেই তাকে হত্যা করা হলো, শহীদ করা হলো। কেন করা হয়েছে? মোটিভটি কি? এটি কি শুধুমাত্র আওয়ামী লীগ তার জিঘাংসা চরিতার্থ করার জন্য করেছে? এটি কি শুধুমাত্র আওয়ামী লীগ তার শত্রুদেরকে নিধন করার জন্য করেছে? আমি এত সরলীকরণ করতে চাই না। তাদের অন্যতম বড় উদ্দেশ্য ছিল নির্বাচনকে বানচাল করা।
আওয়ামী লীগকে বাদ রেখে বাংলাদেশে একটি ইলেকশন হবে, এটি আওয়ামী লীগ তার দেশি বিদেশি যারা ষড়যন্ত্রকারী তাদের সাথে যারা রয়েছে তারা চায়নি। এটির অংশ হিসাবে তারা হাদিকে হত্যা করেছে যেন বাংলাদেশে একটি বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। এবং এইটারই কন্টিনিউশন হচ্ছে আপনি লাস্ট দুদিন ধরে বাংলাদেশের মানুষ যা দেখেছে। দেখুন, বাংলাদেশের রাজনীতিতে বড় পার্টনার এখন জামাত, বিএনপি, NCP, ইসলামী আন্দোলন, ওনারা তারা কিন্তু দলীয়ভাবে যে কোনো ভায়োলেন্সের বিরোধিতা করেছে। তারা কিন্তু মানে এই যে মানে বিভিন্ন মানে সংবাদপত্রের অফিস ভাঙচুর করা, এই করা সেই করা, এগুলোর বিরোধিতা করেছে। আমি মনে করি যে শহীদ হাদি চায়নি যে এই মারামারি, ভাঙচুর এগুলো হোক, বিশৃঙ্খলা হোক। তাহলে তার স্পিরিটের বিপক্ষে যে কারা এই কাজগুলো করলো? হ্যাঁ, দেখুন, শহীদ হাদিকে আমি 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 আমি
কারা করছে বলে মনে করেন? কারা করছে? অনেকে মনে করে জামাত ইসলাম করছে। না না, এই জায়গাটাতে একটু বলুন।
না
অনেকে মনে করে জামাত ইসলাম করছে। কেন করছে?
না, জামাত ইসলামী তো করার কিছু কারণই নেই।
জামাত ইসলাম কি তাহলে এই ষড়যন্ত্রের মধ্যে জামাত ইসলাম আছে? কেন জামাত ইসলাম এটা করবে?
না,
এতে করে কি মনে করেন না যে এই দেশের সামনের একটা নির্বাচনকে ঘিরে একটা বড় ধরনের ষড়যন্ত্রের মধ্যে জামাত ইসলাম পা দিয়েছে এবং এর মধ্যে জামাত ইসলাম এই বহির্বিশ্বের যে অপশক্তি সেটাকে ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে ঢুকবার জন্য একটা পথ খুলে দিচ্ছে? অনেকে ধারণা এমনটি করছে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমাকে একটু শেষ করতে দিন। আমরা শেষ করতে দিন। আমরা নির্বাচন চাই, আমরা নির্বাচনের দাবি জানিয়ে এসেছি। নির্বাচনের ব্যাপারে আমরা ভেরি কিন, আমরা খুবই আগ্রহী। আমরাই প্রথম বলেছি রোজার পূর্বে অথবা রোজার ইমিডিয়েট সাথে সাথে ইলেকশন হতে হবে। ইলেকশনের ব্যাপারে আমরা সকলের আগে বাংলাদেশে প্রার্থী দিয়েছি। ইলেকশনের ব্যাপারে আমাদের sincerity, it is well known, সকলেই জানে। আমরা নির্বাচন যে কোনো মূল্যে চাই, গণতন্ত্রের স্বার্থে। আমরা এতদিন পরে নির্বাচনের সুযোগ পেয়েছি, আমরা নির্বাচনটি চাই। আমরা কোনো ক্রমেই চাইব না যে হাদির হত্যার পরে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি হোক, এটাকে মানে পুঁজি করে কেউ কেউ নির্বাচনটা বানচাল করুক অথবা পিছিয়ে দেখ, এটা আমরা কখনোই চাইবো না। সুতরাং এখন যারা জামাতের নাম, এটাই আমি বলছি, এখানে তৃতীয় শক্তি জড়িত, এখানে ডিপ স্টেট জড়িত, যারা চায় না বাংলাদেশে নির্বাচন হোক, যারা চায় না বাংলাদেশের গণতন্ত্র ফেরত আসুক, যারা চায় ফেসিবাদের পুনর্বাসন হোক, তারা হাদির হত্যাযজ্ঞ ঘটাতে সহযোগিতা করেছে।
তো কে করেছে তাহলে? আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি, স্পষ্ট চেহারা দেখা যাচ্ছে অনেকের, যারা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি, আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি, অনেকেই মনে করে জামাত ইসলামের একটা ইন্ধন রয়েছে, জামাত ইসলামের একটা ভূমিকা রয়েছে।
তারা হাদির হত্যাকারীদেরকে অ্যারেস্ট করতে দিচ্ছে না, তারা হাদির হত্যাকাণ্ডকে পুঁজি করে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে।
অনেকেই মনে করে যেখানে ওখানে যারা গেছে লাঠি নিয়ে সেই প্রথম আলো রেজিস্টার ভাঙতে, তাদের মধ্যে অনেকেই জামাত ইসলামের রাজনীতির সাথে যুক্ত রয়েছে, সকর্মী সমর্থকদের মধ্যে যুক্ত রয়েছে।
অবশ্যই জামাত ইসলামী এটাকে এন্ডোর্স করে না, জামাত ইসলামী এটাকে সমর্থন করে না।
সুতরাং
জামাত ইসলামের আজকের আমিরের বক্তব্য আপনি দেখুন, উনি স্পষ্ট বলেছে সংবাদপত্রের অফিসে আক্রমণ করা, আমরা সংবাদপত্রের স্বাধীনতার মানে বিরোধিতা মনে করি এবং এটি করা উচিত না। উনি তার বিরোধিতা করে আজকে স্টেটমেন্ট দিয়েছেন। আপনি ডেইলি স্টার বাংলাতে ঢুকে রাখুন, ডেইলি স্টার বাংলাতে ঢুকুন, সংবাদপত্রের স্বাধীনতার উপর আক্রমণ করাকে
স্টেটমেন্ট দিয়ে লাভ কি? ঘটনা তো ঘটে গেছে, লাভ কি? আন্তর্জাতিকভাবে তো লাভ কি এখন বলে, ঘটনা তো ঘটে গেছে।
না। এখন দেখুন, আমরা তো সেটি করিনি। জামাত ইসলামী একটি দায়িত্বশীল রাজনৈতিক দল, আমরা সেটি কখনোই করি নাই। দেখুন, আপনি সিম্পল লজিক হচ্ছে, যদি ভায়োলেন্স হয়, যদি বিশৃঙ্খলা হয়, নির্বাচন পিছিয়ে যাবে। আমরা তো নির্বাচন পিছানোর বিরোধিতা করছি। যারা নির্বাচন চায় না, আমার কথা স্পষ্ট, যারা নির্বাচন চায় না তারা বাংলাদেশে মানে মানে ভিন্ন পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচন বানচালের পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে, এবং এটি চাচ্ছে আওয়ামী লীগ এবং এটি চাচ্ছে আওয়ামী লীগের দোসররা।
তো এটি, হ্যাঁ, তাহলে এটির ব্যাপারে বিএনপির প্রতি কেউ ইঙ্গিত দিচ্ছে না, অন্যান্য দল প্রতি ইঙ্গিত দিচ্ছে না, কেন জামাতের প্রতি এমন একটা ইশারা আসছে, ইঙ্গিত আসছে?
যারা দেখুন, বিএনপির দিকে কেন ইঙ্গিত দিচ্ছে না সেটার জবাব আমি দিতে পারবো না, কারণ বিএনপি যেহেতু
আপনি কি কোনো ইঙ্গিত দিতে পান, দিতে চান?
দেখুন, বিএনপি, আমি যদি বলি, দেখুন, বেগম খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমান দেশে নাই, নির্বাচনী প্রস্তুতিতে তো বিএনপি পিছিয়ে জামাতের চেয়ে।
হুম
নির্বাচন পিছানো হলে এটি কিন্তু বিএনপির লাভ, বরং নির্বাচনী প্রস্তুতিতে জামাত এগিয়ে, জামাত তো নির্বাচন পিছাতে চাইবে না, সুতরাং এখানে বেনিফিট তো বিএনপি নির্বাচন পিছালে।
হুম।
এই কথাটি আমার কেউ মানে মানবে না। কিন্তু এখানে সবচেয়ে বেশি যারা নির্বাচন পিছাতে চায়, বানচাল করতে চায়, তারা হচ্ছে আওয়ামী লীগ এবং তার দোসররা। অপরদিকে বিএনপি, আমি বলছি না বিএনপি নির্বাচন পিছাতে চায়, বাট বিএনপির লাভ রয়েছে নির্বাচন পিছালে, কারণ বিএনপির বেগম খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমান বিদেশে, নির্বাচনী প্রস্তুতিতে বিএনপি নিতে পারে নাই, সুতরাং বিএনপি উড বি বেনিফিশিয়ারি।
বিএনপির সকল প্রস্তুতি সম্পন্ন, তারাই চাচ্ছে সেই তখন থেকে, আজ সেই শুরু থেকেই তারাই নির্বাচন।
না, বিএনপি নির্বাচনী প্রস্তুতি, আমি আপনার সাথে রেসপেক্টফুল দ্বিমত পোষণ করছি, বিএনপি নির্বাচনী প্রস্তুতিতে জামাতের চেয়ে অনেক পিছিয়ে, জামাতের চেয়ে নির্বাচনী প্রস্তুতিতে তারা অনেক পিছিয়ে।
জনাব তারেক রহমান 25 তারিখ চলে আসতেছে।
BNP would be beneficiary election in.
আচ্ছা, যাক, সেটাতে যাচ্ছে না। আপনি মনে করছেন যে হাদিকে মারা হয়েছে এবং মারার পর বিভিন্ন প্রতিষ্ঠানে যে আক্রমণ চালাচ্ছে এর মধ্যে জামাত ইসলামী নাই, বরং অন্য তৃতীয় শক্তি, যে শক্তিটা চায় নির্বাচন পেছানো হোক,
অবশ্যই না, এখানে তৃতীয় শক্তি জড়িত, এখানে তৃতীয় শক্তি জড়িত যারা নির্বাচন পিছাতে চায়, নির্বাচন বানচাল করতে চায়, এটি তৃতীয় শক্তির কাজ।
নির্বাচন। হ্যাঁ, এই যে বলা হচ্ছে যে ভারতকে শিক্ষা দেওয়ার জন্য এটা করা হচ্ছে, আপনি আমাকে বলুন তো গত এই যে দুদিন এই ধরনের ঘটনাগুলি হলো, কোন ঘটনাতে ভারত শিক্ষা পেয়েছে এবং কিভাবে শিক্ষাটা পাচ্ছে একটু বলুন তো কাইন্ডলি।
দেখুন, আমি জানি না কারা কি উদ্দেশ্যে বলেছে, বা পুরো জাতি ভারতীয় আগ্রাসন বিরোধী একটি সিম্বল।
হ্যাঁ, এখানে ভারতীয় প্রতিষ্ঠান কোনটা ছিল যেগুলোর মধ্যে কোনো ভারতীয় প্রতিষ্ঠান ছিল এখানে?
দেখুন, আমি আসছি, না, আমি প্রতিষ্ঠানের কথা বলছি না। ভারতের আগ্রাসন বিরোধিতার আধিপত্যের একটি সিম্বল ছিলেন হচ্ছে হাদি। হাদির হত্যার পর বাংলাদেশের আপামর জনসাধারণ তার ভালোবাসা যেভাবে রাজপথে নেমে এসেছে, it is a protest against Indian hegemony, it is a protest against Indian policy towards Bangladesh, it is a protest that India is giving shelter to Awami fascist leaders and manpowers. এখানে মানে ইন্ডিয়া
কিন্তু আমাদের দেশে গত দুদিন যেগুলি হয়েছে এগুলির সাথে ইন্ডিয়াকে শিক্ষা দেওয়ার বা এগুলি বোঝানোর সম্পর্ক কোথায়, আমি সেটা বুঝতে চাচ্ছি।
না না না, এগুলো তো ইন্ডিয়া চায়। বাংলাদেশে যে ভাঙচুর ভায়োলেন্স হচ্ছে তাতে তো ইন্ডিয়া লাভ।
তাহলে ইন্ডিয়া চায়, এই ইন্ডিয়া চাওয়ার মধ্যে পা রাখছে কারা? আমরা দেখছি ভিডিওর মধ্যে ইন্ডিয়ার চাওয়াকে কারা বাস্তবায়ন করছে, তাদের উদ্দেশ্য কি?
এখানে তৃতীয় যারা হাদিকে হত্যা করেছে, আমি স্পষ্ট জবাব দিচ্ছি, যারা হাদিকে হত্যা করেছে তারা নির্বাচন বানচালের অংশ হিসাবে তৃতীয় শক্তি এই কাজটি করছে। এটা বিএনপি করে নাই, জামাতও করে নাই।
তাহলে এটা কি আমরা বুঝি? এটা কি মনে করেন বিএনপি জামাতের লোকজন বোঝে?
না না, আমি তো বুঝি, আমার নেতৃবৃন্দ তো বুঝি, আমার নেতৃবৃন্দ তো বিবৃতি দিয়েছে, আমরা তো বুঝি, আমরা তো জানি যে এই তৃতীয় শক্তি হাদির হত্যাকাণ্ড ঘটিয়েছে।
বোঝে?
তৃতীয় শক্তি হাদির হত্যাকারীদেরকে বিচার করছে না, তাদেরকে অ্যারেস্ট করছে না। তৃতীয় শক্তি মানে হাদির বিচারের দাবিতে জনতা যে রাজপথে নেমে এসেছে, এটিকে ভিন্ন খাতে প্রবাহিত করে নির্বাচন বানচালের জন্য আজকে বিভিন্ন প্রতিষ্ঠানে আক্রমণ করছে। আন্তর্জাতিক যে সমর্থন আমাদের প্রতি রয়েছে এই প্রত্যাহারের অপচেষ্টা করছে।
Exactly, exactly.
Exactly.
এই বিষয়গুলিকে আপনারা কি এ পর্যন্ত মানুষকে বোঝানোর জন্য আপনারা পদক্ষেপ নিয়েছেন? যারা এগুলির পেছনে?
না, we are doing our part, we are doing our part.
হ্যাঁ।